নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সাফল্য এবং ব্যর্থতার একটা পরিসংখ্যান যদি আমরা খুঁজবার চেষ্টা করি, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই কিন্তু নিজেদেরকে মনে করেন ব্যর্থ। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু একটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করে। চাওয়া, পাওয়া, না পাওয়া, হারানো ইত্যাদির মধ্যে একটা বড় দূরত্ব তৈরি হয়ে থাকে। তাই দিনের শেষে বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু ধীরে ধীরে গ্রো করছে ফ্রাস্ট্রেশন। কিন্তু কি এর কারণ, রাশি কি বলছে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং আজকে কন্যা রাশির বিষয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যেই এই সিরিজে আমরা মেষ থেকে সিংহ পর্যন্ত আলোচনা করে ফেলেছি। তাই এই সম্পর্কে যদি আপনি আরও জানতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পারেন। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, প্রচণ্ড পরিশ্রমী, বুধের দ্বারা প্রভাবিত, পৃথ্বীতত্ত্ব, দত্তক প্রকৃতি এবং এই রাশিতে আমরা পৃথ্বীতত্ত্বের সঙ্গে সঙ্গে আরও একাধিক তত্ত্বের সমাবেশ দেখতে পাই। এখানে জলতত্ত্ব রয়েছে, নৌকো চলছে, তার মধ্যে বায়ুতত্ত্ব রয়েছে, নৌকোর পালে হাওয়া লাগছে, তার সঙ্গে সঙ্গে অগ্নিতত্ত্ব রয়েছে, লাইট রয়েছে এই রাশিতে। ফলে অদ্ভুত ক্রিয়েটিভিটি এই কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তা সত্ত্বেও কেন কন্যা ব্যর্থ হয়ে থাকেন তার একটা কারণ খোঁজার চেষ্টা, কেন এই মুহূর্তে 2026-এ দাঁড়িয়ে কন্যার পরিকল্পনাগুলো সাকসেসফুল হয়নি তার একটা কারণ খোঁজার চেষ্টা, সেটা কিন্তু আমরা করতে পারি এবং করা উচিত। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হলো তারা নিজেদের শক্তিকে বুঝতে পারেন না। কতটা পাওয়ার তাদের মধ্যে রয়েছে, কতটা ক্ষমতা তাদের রয়েছে, কতটা দিয়ে ভগবান তাদের পৃথিবীতে পাঠিয়েছে, সেটাকে রিয়ালাইজ করা, সেটাকে উপলব্ধি করা, সেখানে কন্যা ব্যর্থ হয়ে থাকেন। কন্যা বুঝতে পারেন না তার কতটা ক্ষমতা, কতটা যোগ্যতা, কি করতে পারেন তিনি। এর কারণে কন্যা নিজেকে পুরোপুরি এক্সপ্লোর করতে চিরকাল ব্যর্থ হয়ে থাকেন এবং এটাই কন্যার পিছিয়ে পড়ার সবচেয়ে বড় কারণ। তার যে আত্মবিশ্বাস, তার একটা অভাব থাকে। পারবো তো, হবে তো, একজনকে সঙ্গে নিয়ে যাই তাহলে, একা একা ঠিক সুবিধা হবে না। এই মেন্টালিটি, এটাই কন্যাকে পিছিয়ে দেয় আর বারবার পিছিয়ে দেয়। দ্বিতীয়ত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটু বেশি আত্মসমালোচনা করতে থাকেন। একজনকে একটা বাজে মুহূর্তে একটা খারাপ কথা বলে দিয়েছেন, এবার মনের মধ্যে সমালোচনার ঝড় বইছে, ঠিক করলাম তো, ও খারাপ ভাবলো না তো, অন্যায় হয়ে গেল না তো, পাপ করে ফেললাম না তো। এদিকে সেই মানুষটা আপনার ক্ষতি করছিলেন, কিন্তু তাকে প্রতিবাদ করা হলো, তাকে বলা হলো, সেই মানুষটাকে সরানো হলো, আপনার ভালোই হলো, কিন্তু তারপরেও আপনার মধ্যে দুঃখ, একটা চাপা হতাশা এটা কাজ করে যাচ্ছে, ঠিক করলাম তো, অন্যায় করে ফেললাম না তো। এটাও কিন্তু কন্যার জীবনে পিছিয়ে আসার অন্যতম বড় কারণ। যে ভুল কন্যা একবার করেন, সেই ভুল কিন্তু কন্যা বারবার করে থাকেন। কন্যা অত্যন্ত বেশি মাত্রায় প্রভাবিত হন অন্যদের দ্বারা। কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে আশেপাশের মানুষরা দুটো জিনিস করে থাকেন। একটা হলো টেকেন ফর গ্রান্টেড, আর দ্বিতীয়টি হলো কারণে অকারণে ডমিনেট করবার চেষ্টা করা। প্রয়োজন অপ্রয়োজনে কন্যাকে ভীষণভাবে ডমিনেট করার চেষ্টা করা হয় এবং তার ফলে কন্যার যে নিজস্বতা, তার যে স্বকীয়তা, সেটা কিন্তু বারবার নষ্ট হতে দেখতে পাওয়া যায়। চতুর্থত, যে কোনো বিষয়কে নিয়ে কন্যা অনেক বেশি অ্যানালাইসিস করেন। অতিরিক্ত বিশ্লেষণ আলটিমেটলি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বড় বাধা সৃষ্টি করে এবং যে সাকসেস আপনি পেতে পারতেন, যে সাকসেস আপনার পাওয়ার কথা ছিল, সেই সাকসেস থেকে কন্যাকে দূরে সরে আসতে হয়। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা খুব সহজেই সফল হতেন, কিন্তু এত চর্চা করেছেন, এত পরিকল্পনা করেছেন, এত সাত পাঁচ ভেবেছেন, আলটিমেটলি যে ডিসিশনটা নিয়েছেন সেটা কিন্তু ঠিকঠাক হয়নি। প্রচুর পড়াশুনো করে ফেলেছেন কোনো একটি বিষয় নিয়ে, প্রচুর গবেষণাও করে ফেলেছেন, বেড়াতে যাওয়া নিয়ে প্রচুর গবেষণা করে ফেললেন এবং এত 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 গবেষণা করলেন যে আলটিমেটলি বেড়াতে যাওয়াটা ক্যান্সেল হলো। এই ঘটনা কন্যার ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাই। পরবর্তী বিষয়টি হলো অতিরিক্ত সহানুভূতি না করতে না পারা এবং মানুষকে সাহায্য করতে গিয়ে, মানুষের কথা ভাবতে গিয়ে নিজের লক্ষ্য থেকে দূরে সরে আসা। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কীরকম, আমি একটা এক্সাম্পল দিই। একটা ডিসিশন নিয়েছে, কাজকর্ম হচ্ছে, সবাইকে নিয়েই কাজটা এগিয়ে চলছে। হঠাৎ টিমের মধ্যে একজন এসে বলল যে দাদা এই কাজটা এইভাবে নয়, এইভাবে করলে পরে ভালো হয়। কন্যা রাশির মানুষ কিন্তু ব্যাপারটাকে নিল, নিয়ে মাথায় নিয়ে ভাবতে থাকলো এবং বিষয়টা কিন্তু একেবারেই নিজে ঠিকঠাক করছিল, কিন্তু ওই লোকটার কাছ থেকে যে পরামর্শটা নিল এবং ওকে বেশ খানিকটা গুরুত্ব দিল, তার ফলে কিন্তু কাজটা ডিলে হলো। কন্যা রাশির মানুষ এটা বলতে পারলো না যে যেটা বলছি সেটা করো, যেভাবে ঠিকঠাক করে দিয়েছি সেটা করো। কন্যা রাশির মানুষরা কিন্তু এটা বলতে পারে না, আর যেহেতু এটা বলতে পারে না, তার কারণে কিন্তু কন্যাকে বারবার পিছিয়ে আসতে হয়, বারবার সমস্যায় পড়তে হয়। এই মুহূর্তে কন্যার সপ্তমে শনি রয়েছে, ফলে ব্যর্থতা তো রয়েছে। এগিয়ে যাওয়ার পথে বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো রকম সমস্যা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ষষ্ঠে রাহু, তীব্র রাহু, সে তৈরি করছে শত্রুতা। একটু এগোচ্ছেন, সঙ্গে সঙ্গে ব্যর্থতা, সঙ্গে সঙ্গে মানুষজন বলছে ওরে বাবা কি করে ফেললো।
বিশাল উন্নতি করে ফেলছে, ওকে দেখো, সবাই দেখলো আপনাকে, নজর লাগলো আপনার ওপরে, পিছিয়ে আসতে হলো আপনাকে। আপনি দেখছেন যে কাজে আগে বারবার সাকসেসফুল হয়েছেন সেই কাজ এবার সাকসেসফুল হচ্ছে না। আইনি ঝামেলায় জড়িয়ে পড়ছেন, অশান্তি আপনাকে ঘিরে ধরছে, স্ট্রেস, টেনশন এগুলো থেকে বেরিয়ে আসতে পারছেন না। সুস্থ সুন্দর জীবন, হঠাৎ করে এমন একটা ডিসিশন নিয়ে ফেললেন, আপনি পড়ে গেলেন মহাবিপাকে। এটাই কন্যার ক্ষেত্রে হচ্ছে। তার সঙ্গে অ্যাড হয়েছে রিসেন্টলি শারীরিক সমস্যা, কারণে অকারণে রোগে ভুগছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। শরীরটা যেন কিছুতেই ঠিক হচ্ছে না, একটু পরিশ্রম করলেই বাড়ছে কষ্ট। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি রক্ষা করাটা মুশকিল হয়ে যাচ্ছে। ভুগছেন স্কিনের প্রবলেমে, দ্বাদশে কেতু, প্রপার টাইমিং মেনটেন করা যাচ্ছে না, পৌঁছতে হবে 11টার সময়, একদম পারফেকশন, কোনো অসুবিধা নেই। কন্যা রাশির মানুষজন পাংচুয়াল, তারা টাইম এদিক ওদিক করে না। কিন্তু দ্বাদশে কেতু, গাড়ির চাকায় সমস্যা হলো, গাড়ি নিয়ে বেরিয়েছেন, সবকিছু ঠিকঠাক রয়েছে, এগিয়ে চললেন, হঠাৎ করে দেখলেন গাড়ির চাকা পাংচার হয়েছে এবং আলটিমেটলি আপনি কাজটা কমপ্লিট করতে পারলেন না, সঠিক সময় পৌঁছতে পারলেন না, সমস্যা তৈরি হলো, বাধা বিপত্তি অশান্তি আপনাকে ঘিরে ধরলো, মন খারাপ হলো, যে পেমেন্ট পাওয়ার কথা ছিল পেলেন না, হাত থেকে কাজ সরে গেল। এই সমস্যা কন্যাকে ফেস করতে হচ্ছে আর বারবার হচ্ছে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে একটু পরিবর্তন করতে হবে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল, ঘরে সুখ নেই। আবার জন্মকুণ্ডলিতে বুধ দুর্বল, আত্মবিশ্বাসের অভাব, সবাই ইউজ করছে। বুধ বৃহস্পতি দুজনেই দুর্বল, বারবার ব্যবসায় ক্ষতি, কোনোভাবেই ঠিকঠাক করতে পারছেন না। রাহু কেতু তার কুপ্রভাব রয়েছে, শত্রুতা এড়াতে পারছেন না, সবসময় ভয়, অ্যাংজাইটি, টেনশন, নিজের উপরে ভরসা রাখতে পারছেন না কন্যা। নিজেও জানেন না কেন আতঙ্কিত, কিন্তু আপনি আতঙ্কিত, কারণ আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল দুর্বল হয়ে রয়েছে। মঙ্গল বলবান, সেটাও সমস্যা, কারণে অকারণে রিয়্যাক্ট করে ফেলছেন। কাকে কি বলা দরকার, কাকে কি বলা উচিত, কাকে কি বলা যায় আর কাকে কি বলা যায় না, এই বিষয় নিয়ে আপনি কনফিউজড, রীতিমতো কনফিউজড। এর কারণে কাজে সমস্যা হচ্ছে, মিসবিহেভ করে ফেলছেন। যে সমস্ত জায়গায় ডিসিশন নিতে হবে কঠিন, সেইখানে আপনি ডিসিশন নিতে পারছেন না। আর যেখানে একটু সফট হতে হবে সেখানে আপনি প্রচণ্ড রেগে যাচ্ছেন, তার ফলে তৈরি হচ্ছে অস্থিরতা। এই ঘটনা কন্যার ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের নিজেদেরকে কিছুটা পরিবর্তন করা দরকার। কি পরিবর্তন করবেন? স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা নিয়ে আসতে হবে। বেশি চিন্তাভাবনা করবেন না, একটু ফুরফুরে মেজাজে থাকুন, গান শুনুন, নিজের বুধকে আর একটু বলবান করে তুলবার চেষ্টা করুন। 27টা দুর্বার সাহায্যে একটু শিব অভিষেক করুন। দুর্বা মধুতে নিমজ্জিত করে সেই দুর্বার সাহায্যে ওম নমঃ শিবায় মন্ত্রে শিবের অভিষেক, এটা কিন্তু আপনার জন্য ভীষণ পজিটিভ হতে চলেছে। পেশাদারি মানসিকতা বাড়ান, একটু প্রফেশনাল হওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে।
এবং না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। দান করুন, নিজের ক্ষতি না করে, ব্যয় করুন, বিলাসিতা না করে। অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করুন, নিজের শরীরকে বিশ্রাম দেওয়ার চেষ্টা করুন, মন যা চায় সেই কাজগুলি করবার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন, ডেভেলপমেন্ট আসবে। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সুমন মল্লিক, 21/11/2003, বাড়ি কৃষ্ণনগর, সময় সন্ধে 7টা PM। আমার কি ভবিষ্যৎ কিছু হবে কিনা একটু বলেন। এই যে মুহূর্ত, এই মুহূর্ত অতিক্রম করলেই ভবিষ্যৎ, মানে ভবিষ্যৎ হচ্ছে। ভবিষ্যতে বেটারমেন্টের জন্য পরিশ্রম করতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে। জন্মকুণ্ডলিতে মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল, ধরেই নাও তোমাকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল ছাড়া কিন্তু তুমি উন্নতি করতে পারবে না। আর প্রত্যেকটা স্ট্রাগল তোমার জীবনে নতুন এডুকেশন নিয়ে আসবে, জীবনে উন্নতি ঘটবে, ডেভেলপমেন্ট আসবেই। এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। জীবনের প্রথম দিকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে সুমন, তার পরবর্তীকালে কিন্তু ব্যবসার কথা তুমি চিন্তা ভাবনা করতে পারো, কিন্তু আত্মবিশ্বাস হারিও না, কারণ তোমার জন্মকুণ্ডলী কিন্তু যথেষ্টই বলবান। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের জীবনের একটা রূপরেখা, একটা মানচিত্র তৈরি করো, পরিকল্পিত মানচিত্র, এবং এগিয়ে যাও সেই লক্ষ্যে, সাফল্য আসবেই। সুমনের পরবর্তী জীবন এবং আগামী ভবিষ্যতের জন্য রইল অসংখ্য শুভকামনা। সেই একই শুভকামনা রইল আপনাদের জন্যও। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ হোক আপনাদের জীবন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ অটুট থাকুক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।